ওসি'র অনুপস্থিতির সুযোগ নিয়ে তেলিয়ামুড়া থানা এলাকায় হরিনাম সংকীর্তনের আড়ালে বসেছে জুয়ার ঠেক। শীত ঘুমে আচ্ছন্ন তেলিয়ামুড়া থানার পুলিশ বাবুরা। শেষমেশ এসডিপিওর দাবরানি খেয়ে জুয়ার ঠেকে পুলিশের হানা। শনিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন বান্দরচৌমুহনী এলাকায় এই ঘটনাটি সংঘটিত হয়। হরিনাম সংকীর্তন উৎসবের আড়ালে স্থানীয় উৎসব কমিটি এবং একাংশ নেতৃত্বরা রমরমিয়ে চালিয়ে যাচ্ছিল ঝান্ডি মুন্ডা সহ রকমারি জুয়ার আসর। হরিনাম সংকীর্তনের আড়ালে অবৈধ জুয়ার ঠেক চলছে এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ ছুটিতে থাকার কারণে ওনাকে এক প্রকার শীতঘুমে রেখে তেলিয়ামুড়া থানার অন্যান্য পুলিশ বাবুরা কামাই করে নিচ্ছেন। দীর্ঘক্ষণ তেলিয়ামুড়া থানা পুলিশের অপেক্ষা করে ঘটনাস্থলে শীতঘুমাচ্ছন্ন তেলিয়ামুড়া থানার পুলিশ না আসায় এলাকার সচেতন নাগরিকরা তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের দায়িত্বভার গ্রহণ করা আইপিএস সুদাম্বিকা আর এর শরণাপন্ন হয়। মহকুমা পুলিশ আধিকারিককে বান্দরচৌমুহনী এলাকায় হরিনাম সংকীর্তনের আড়ালে অবৈধ জুয়ার আসর চলছে সেই সংক্রান্ত অভিযোগ ফোনের মাধ্যমে জানানো হলে তেলিয়ামুড়া থানাকে তিনি ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেন। অর্থাৎ এসডিপিওর দাবরানি খেয়ে তেলিয়ামুড়া থানা নড়ে চড়ে বসে। Bureau report, social Bangla.
এ নাম কিটা তোমার? এ এ নাম কিটা তোমার? নাম কিটা?
আমি তো খেলোয়াড় না, আমি ইয়া করছি।
কত কইরা কত কত এ কত কইরা টিকিট?
এটা আমি না, ওইটা ওই যে ওই আসলে তাই না,
এনো কিটা চলতাছে?
আমি ওই জায়গায় বসি, আমরা কত পরিচয় দেখা।
হ্যাঁ,
আমি
কেমনে কত কইরা খেলাইতাছ?
আমি তো এটা জড়িত নাই,
মেলার ভিতরে গিয়ের জোয়া আর এর ভিতরে এর এর ভিতরে কীর্তন চলতাছে নি? হ্যাঁ, ডাক দাও লোকের কাটা, লোকের কাটা আছে, ডাক দাও।
এটা তো দাদা আমি জানি না, তারা ওই তাই না দিয়ে গেছে, এই দিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও করে, দাঁড়াও দাঁড়াও।
এই দিয়ে গেছে তাই না
তোমার তোমার নাম কিটা? নাম কিটা?
ব্যাংক নেবে।
তোমরা মেলার ভিতরে মেলার ভিতরে জুয়া বহনের পারমিশন দিছে কাটা?
এটা জানিও না আমি,
মেলার ভিতরে জুয়া বহনের পারমিশন দিছে কাটা তোমরা রে?
আমি তো দাদা
ইয়ানো হরি নাম সংকীর্তন হইতাছে, তোমরা এনো জুয়া বহনের পারমিশন দিছে কাটা?
ওই হের বাবা।
হ্যাঁ, কাটা? এই কি রে, দাঁড়াও করো, হেরে ভাই দাঁড়াও। এই এই দাঁড়াও, এই বদমাশ করে, এই এই বাড়ি কোন জায়গা? বাড়ি কোন জায়গা? তোরে ভিডিওর ভিতরে আসত, বাড়ি কোন জায়গা?
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।